মুসা নবী কইল রে কথা, গিয়া তুর পাহাড়ে। মুসা নবী কইল রে কথা, গিয়া তুর পাহাড়ে, আমার মাওলার নূরে পাহাড় জ্বলিল আল্লাহ, নবী মুসা জ্বলল না রে। আমার মনের কথা কার কাছে বলতাম রে, যদি দেখা তার পাইতাম রে। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে,
দরবারে
যে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে আমাকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে ওলামায়ে কেরামদের মজলিসে আল্লাহ জাল্লা শানুহু আসার বসার তৌফিক দান করেছেন।
আপনাদেরকে আমাকে দয়া করে মায়া করে ভালোবেসে জাল্লা শানুহু আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য সকলেই থেকে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ।
এজন্য সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ ও সালাম পেশ করি, সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বনবী সাল্লামের শানে পেশ করি সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আলোচনা শুরু করার পূর্বে আমি আমার আলোচ্য বিষয়টা আপনাদের মাঝে জানিয়ে দিচ্ছি, যেন আলোচনা বুঝতে সহজ হয়।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের বিষয়টা নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার পূর্বে আমি আমার আলোচ্য বিষয়টা আপনাদের মাঝে জানিয়ে দিচ্ছি, যেন আলোচনা বুঝতে সহজ হয়।
আজকে আমি আপনাদের সম্মুখে কুরআনুল কারীমের অসংখ্য অগণিত আয়াত থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছি সেই বিষয়টি হচ্ছে, আলোচ্য বিষয় হচ্ছে তওবা।
আজকে আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের অসংখ্য অগণিত আয়াত থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছি সেই বিষয়টি হচ্ছে, আলোচ্য বিষয় হচ্ছে তওবা।
তওবা সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
তওবা সম্পর্কে কিছু কথা বলবো
এখানে আমরা যতগুলো মানুষ এসেছি,
এখানে আমরা যতগুলো মানুষ এসেছি,
আমার থেকে শুরু করে আপনাদের পর্যন্ত পুরো পৃথিবীতে যত মানুষ আছে, একজন প্রাপ্তবয়স্ক মানুষ এ কথা বলার অধিকার নেই যে আমার জীবনে কোনো গুনাহ নেই, ঠিক না?
আমার থেকে শুরু করে আপনাদের পর্যন্ত পুরো পৃথিবীতে যত মানুষ আছে, একজন প্রাপ্তবয়স্ক মানুষ এ কথা বলার অধিকার নেই যে আমার জীবনে কোনো গুনাহ নেই, ঠিক না?
আমরা প্রত্যেকেই গুনাহগার।
আমরা প্রত্যেকেই গুনাহগার।
এর গ্যারেন্টিও আমরা আজকে মাগরিবের পর থেকে শুরু করে এই মাহফিলে আসার আগ পর্যন্ত এই কয়েক ঘন্টা সময়ের মধ্যে এখানে যারা আছেন, একজন মানুষ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে হুজুর, মাগরিবের পর থেকে মাহফিলে আসার আগ পর্যন্ত আমার দ্বারা একটা গুনাহ হয় নাই?
এর গ্যারেন্টিও আমরা আজকে মাগরিবের পর থেকে শুরু করে মাহফিলে আসার আগ পর্যন্ত এই কয়েক ঘন্টা সময়ের মধ্যে এখানে যারা আছেন, একজন মানুষ হাত দিয়ে বলতে পারবেন যে হুজুর, মাগরিবের পর থেকে মাহফিলে আসার আগ পর্যন্ত আমার দ্বারা একটা গুনাহ হয় নাই?
এর গ্যারেন্টি আমরা কেউ দিতে পারবো না।
এর গ্যারেন্টি আমরা কেউ দিতে পারবো না।
আমরা প্রত্যেকেই গুনাহগার।
আমরা প্রত্যেকেই গুনাহগার।
আর দুনিয়ার জমিনে আমরা যা কিছু করতেছি, এটা সব কিছু কে দেখেন?
আর দুনিয়ার জমিনে আমরা যা কিছু করতেছি, এটা সব কিছু কে দেখেন?
আল্লাহ।
আল্লাহ।
আমি যা কিছু করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন,
আমি যা কিছু করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কারীমের মধ্যে বলেন,
ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ এমন একজন আল্লাহ, যে আল্লাহ তোমার চোখের গুনাহ সম্পর্কে আল্লাহ তাআলা জানেন।
আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ এমন একজন আল্লাহ যে আল্লাহ তোমার চোখের গুনাহ সম্পর্কে আল্লাহ তাআলা জানেন।
তুমি এই চোখ দিয়ে যা গুনাহ করেছ, এই চোখ দিয়ে যত গুনাহের দিকে তাকিয়েছ, এটাও আল্লাহ তাআলা জানেন।
এই চোখ দিয়ে যা গুনাহ করেছ, এই চোখ দিয়ে যত গুনাহের দিকে তাকিয়েছ, এটাও আল্লাহ তাআলা জানেন।
এবং তোমার অন্তরের ওই বিষয় সম্পর্কে যা তোমার অন্তরে লুকায়িত রয়েছে, অর্থাৎ আমরা মনে মনে যা চিন্তা করি এটাও আল্লাহ তাআলা জানেন।
এবং তোমার অন্তরের ওই বিষয় সম্পর্কে যা তোমার অন্তরে লুকায়িত রয়েছে বলে গেল, আমরা মনে মনে যা চিন্তা করি এটাও আল্লাহ তাআলা জানেন।
সব কিছু আমরা দুনিয়াতে যা কিছু করতেছি সব কিছুই আল্লাহ তাআলা জানেন।
সব কিছু আমরা দুনিয়াতে যা কিছু করতেছি সব কিছু আল্লাহ তাআলা জানেন।
সব কিছু জানার পরেও, দেখার পরেও কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে চারটা করে সাক্ষী রেডি করবেন।
সব কিছু জানার পরেও, দেখার পরেও কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে চারটা করে সাক্ষী করবেন।
কয়টা সাক্ষী?
কয়টা সাক্ষী?
চারটা সাক্ষী। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন নাফরমান বান্দাকে ডেকে বলবেন, এই বান্দা, তুমি কি দুনিয়ার জমিনে এই গুনাহটা করছো?
চারটা সাক্ষী। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন নাফরমান বান্দাকে ডেকে বলবেন, এই বান্দা, দুনিয়ার জমিনে এই গুনাহটা করছো?
নাফরমান বান্দা তখন একদম নিষ্পাপ দুধের শিশুর মতো হয়ে ডেকে বলবে, ইয়া রব্বুল আলামিন, এই গুনাহ তো আমি জীবনেও করিনি, এই যে আমার কপালে দেখো এখনো সিজদা দাগ রয়ে গেছে, আমি তো 5 ওয়াক্ত নামাজ পড়েছি, এমন গুনাহ আমি জিন্দিগিতেও করি নাই, তোমার বাইতুল্লাহ তওয়াফ করেছি।
নাফরমান বান্দা তখন একদম নিষ্পাপ দুধের শিশুর মতো হয়ে ডেকে বলবে, ইয়া রাব্বুল আলামিন, এই গুনাহ তো আমি জীবনেও করি, এই যে আমার কপালে দেখো এখনো সিজদা দাগ হয়ে গেছে, আমি তো 5 ওয়াক্ত নামাজ পড়েছি, এমন গুনাহ আমি জিন্দেগিতেও করি নাই, তোমার বাইতুল্লাহ তওয়াফ করেছি।
নাফরমান বান্দা যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যখন তার গুনাহ সম্পর্কে যখন অস্বীকার করবে, আল্লাহ তাআলা প্রথম নম্বরের সাক্ষী হিসেবে দাঁড় করাই দিবেন জমিন।
নাফরমান বান্দা যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যখন তার গুনাহ সম্পর্কে যখন অস্বীকার করবে, আল্লাহ তাআলা প্রথম নম্বরে হিসেবে দাঁড় করাই দিবেন জমিন।
কি সাক্ষী?
কি সাক্ষী?
জমিন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
জমিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমাইযিন
মুসলমান বন্ধুরে আমার,
মুসলমান বন্ধুরে আমার,
প্রথম নম্বরের সাক্ষী হিসেবে আল্লাহ তাআলা জমিনকে দাঁড় করাই দিবেন।
প্রথম নম্বরের সাক্ষী আল্লাহ তাআলা দাঁড় করাই দিবেন।
এ মুসলমান বন্ধুরে আমার, জমিন সেদিন তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দাঁড় করবে, জমিন সেদিন সংবাদ পরিবেশন করবে, জমিন সেদিন ডেকে বলবে, রব্বুল আলামিন, তোমার এই বান্দা
সেদিন সংবাদ পরিবেশন করবে, জমিন সেদিন রব্বুল আলামিন, তোমার এই বান্দা
আমার উপরে বৈশা বৈশা রাতের
আমার উপরে রাতের
অন্ধকারে ভিন্ন নারীকে নির্যাতন করেছে।
অন্ধকারে ভিন্ন নারীকে নির্যাতন করেছে।
জমিন সেদিন ডেকে বলবে, রব্বুল আলামিন, তোমার এই বান্দা রাতের অন্ধকারে আমার উপরে বৈশা বৈশা জিনা করছে।
জমিন সেদিন ডেকে বলবে, রব্বুল আলামিন, এই বান্দা রাতের অন্ধকারে আমার উপরে জিনা করেছে।
জমিন ডেকে বলবেন, আল্লাহ গো, তোমার এই বান্দা আমার উপরে বৈশা বৈশা দোকানদারি করছে, গ্রামের কোন মূর্খ লোক আসলে তাকে 3 নাম্বার মাল 1 নাম্বার বলে চালিয়ে দিয়েছেন।
তাকে 3 নাম্বার 1 নাম্বার চালিয়ে দিয়েছেন।
জমিন সেদিন নাকি বলবে, রব্বুল আলামিন, তুমি তাকে দুনিয়াতে বিচারক বানিয়ে দিয়েছিলে, আমার উপরে বৈশা বৈশা তোমার বান্দা বিচার করছে, কিছু টাকা পাবার লোভে বিচার উল্টা দিছে, যার দোষ ছিল তাকে নির্দোষ বানা দিছে।
জমিন সেদিন রব্বুল আলামিন, তাকে দুনিয়াতে বিচারক বানিয়ে দিয়েছিলে, আমার উপরে বান্দা বিচার করছে, কিছু টাকা পাবার লোভে
আর যার দোষ ছিল না তাকে টাকা পাবার লোভে দোষী বানা দিছে। এ মুসলমান বন্ধুরে আমার, তুমি জমিনের উপরে দাঁড়াইয়া যত গুনাহ করেছো, জমিন সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার বিরুদ্ধে বিচার দাঁড় করবে।
দাঁড়াইয়া যত গুনাহ করেছো, জমিন সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার বিচার দাঁড় করবে।
জমিনের কথা শোনার পরে নাফরমান বান্দা সেদিন ডেকে বলবে, রব্বুল আলামিন, এই জমিনের কথা আমি বিশ্বাস করি না, এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র।
জমিনের কথা শোনার পরে নাফরমান বান্দা সেদিন রব্বুল আলামিন, এই জমিনের কথা আমি বিশ্বাস করি, এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র।
কেন?
কেন?
কারণ দুনিয়াতে থাকা অবস্থায় জমিনের উপরে কত গর্ত করেছি, কত আগুন জ্বালিয়েছি, জমিন তো কোনোদিন কথা বলে নাই, জমিন তো কোনোদিন উহ আহ শব্দ করে নাই, কিন্তু আজকে আমার বিরুদ্ধে তোমার কাছে সাক্ষী দিতেছে, তার মানে বোঝা গেল যেটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র ছাড়া আর কিচ্ছু না।
কারণ দুনিয়াতে থাকা অবস্থায় জমিনের উপরে কত গর্ত করেছি, কত আগুন জ্বালিয়েছি, জমিন তো কোনোদিন কথা বলে নাই, জমিন তো কোনোদিন শব্দ করে নাই, কিন্তু আজকে আমার বিরুদ্ধে তোমার কাছে সাক্ষী দিতেছে, তার মানে বোঝা গেল এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র ছাড়া আর কিচ্ছু না।
আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে সাক্ষী হিসেবে দাঁড় করাই দিবেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে হিসেবে দাঁড় করাই দিবেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা
মুসলমান বন্ধুরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে সাক্ষী হিসাবে দাঁড় করাই দিবেন তোমার আমলনামা লিপিবদ্ধকারী সম্মানিত ফেরেশতা। এ মুসলমান বন্ধুরে, কিরামান কাতিবিন সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার বিরুদ্ধে বিচার দাঁড় করবে।
সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার বিচার দাঁড় করবে।
কিরামান কাতিবিন ডেকে বলবে, রব্বুল আলামিন, তোমার এই বান্দা রাতের অন্ধকারে অবৈধ নারীর সাথে জিনার মধ্যে লিপ্ত হয়েছে।
কিরামান রব্বুল আলামিন তোমার হয়েছে।
কিরামান কাতিবিন ডেকে বলবেন, আল্লাহ গো, তোমার এই বান্দা দুনিয়ার জমিনে যুবক ছেলেরা রাত্রির বেলা প্রস্রাব করার ভান করে মা বাবার চোখ ফাঁকি দিয়া ঘন্টার পর ঘন্টা বাহিরে গিয়ে বান্ধবীর সাথে কথা বলছে।
ঘন্টা বাহিরে গিয়ে বান্ধবীর সাথে কথা বলছে।
জমিন সেদিন ডেকে বলবে, রব্বুল আলামিন, তোমার এই যুবক বান্দা কলেজে যাওয়ার ভান করে বান্ধবীকে লইয়া পার্কের ভিতরে ঘুরছে।
জমিন সেদিন রব্বুল আলামিন তোমার এই বান্দা কলেজে যাওয়ার ভান করে বান্ধবীকে লইয়া পার্কের ভিতরে ঘুরছে।
এ মুসলমান বন্ধুরে আমার, তুমি দুনিয়ার জমিনে যত গুনাহ করেছো, কিরামান কাতিবিন সেদিন তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিবেন।
এ মুসলমান বন্ধুরে আমার, যত গুনাহ করেছো, কিরামান কাতিবিন বিচার দিবেন।
কিরামান কাতিবিনের কথা শোনার পরে নাফরমান বান্দা সেদিন ডেকে বলবেন, আল্লাহ, এই কিরামান কাতিবিনের কথা আমি বিশ্বাস করি না।
কথা শোনার নাফরমান এই কিরামান কাতিবিনের কথা আমি বিশ্বাস করি না।
বলে কেন?
কেন?
দুনিয়াতে থাকা অবস্থায় তারা যে আমার সাথে ছিল, নান্দিনা বাজার থেকে বাড়িতে আসার সময় রাস্তার মধ্যে কত জায়গায় বিপদে পড়েছি, কিরামান কাতিবিন যদি আমার সঙ্গেই থাকতো একদিন কেন আমাকে সাহায্য করলো না?
দুনিয়াতে থাকা অবস্থায় তারা যে আমার সাথে ছিল, নান্দিনা বাজার থেকে বাড়িতে আসার সময় রাস্তার মধ্যে কত জায়গায় বিপদে পড়েছি, কিরামান কাতিবিন যদি আমার সঙ্গেই থাকতো আমাকে
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা বলেন, বুদিআল কিতাব, যখন আমলনামা সম্মুখে রাখা হবে, ফাতরাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। আল্লাহ তাআলা নবীকে ডাক দেয়, কই নবী গো, আপনি অপরাধীদেরকে দেখবেন তারা ভয়ে কাঁপছে আর বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, হায় আমাদের দুর্ভাগ্য, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। দুনিয়াতে যত গুনাহ করেছি ছোট বড় সমস্ত গুনাহই লিপিবদ্ধ করা হয়েছে। এ মুসলমান, তুমি দুনিয়ার জমিনে যা গুনাহ করো না কেন, জাররা থেকে জাররা পরিমাণে গুনাহ করেছো, ওই গুনাহটা যখন তোমার চোখের সামনে পেশ করা হবে, নাফরমান বান্দা নিজের গুনাহ দেখার পরেও আল্লাহর কাছে ডেকে বলবে, রব্বুল আলামিন, এত গুনাহ তো আমি দুনিয়াতে জীবনও করি নাই, আমার মনে হয় ফেরেশতারা ভুল করে অন্যের গুনাহ আমার আমলনামায় লিখে দিয়েছে। নিজের আমলনামা, নিজের কুকর্ম সব চোখের সামনে দেখতে পাবে, এরপরেও ডেকে বলবে, আল্লাহ, এত গুনাহ তো আমি দুনিয়াতে জীবনেও করি নাই, আমার মনে হয় ফেরেশতারা ভুল করে অন্যের গুনাহ আমার আমলনামায় লিখে দিয়েছে। মুসলমান বন্ধুরে আমার, নাফরমান বান্দা যখন নিজের গুনাহ দেখার পরেও যখন অস্বীকার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলবেন, বান্দারে, তোমাকে আমি একে একে তিনটা সাক্ষী দেখাইলাম, তোমার নিজের আমলনামা তুমি চোখের সামনে দেখতে পেলে, এরপরেও তুমি মিথ্যা কথা বলতেছো। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জবান দ্বারা তুমি মিথ্যা কথা বলেছো, ওই জবানের মধ্যে আমার আল্লাহ মোহর লাগিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। এ মুসলমান বন্ধুরে, তুমি যেই জবান দ্বারা মিথ্যা কথা বলেছ সেই জবানের মধ্যে আল্লাহ মোহর লাগিয়ে দিবেন। 4 নাম্বার সাক্ষী হিসাবে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সেদিন মালিকের সাথে কথা বলবে। তোমার হাত সেদিন ডেকে বলবেন, আল্লাহ গো, দুনিয়ার জমিনে তুমি আমাকে হাত বানিয়ে মানুষের সাথে ফিট করে দিয়েছিলে, এই হাত দ্বারা দিয়া তোমার বান্দা যারা দুর্বল তাদেরকে সাহায্য করবে, কিন্তু তোমার এই নাফরমান বান্দা দুনিয়ার জমিনে কোনোদিন এই হাত দ্বারা দুর্বলদেরকে সাহায্য করে নাই, অথচ যারা দুর্বল ছিল এই হাত দ্বারা তাদেরকে আঘাত করেছে। হাত সেদিন ডেকে বলবেন, আল্লাহ গো, ফাইলের মধ্যে সাইন করে এই হাত দ্বারা তোমার বান্দা ফাইলের মধ্যে সাইন করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে ফেলছে। তোমার হাত সেদিন ডেকে বলবে, রব্বুল আলামিন, জমির দলিল মধ্যে সাইন করে, দলিলের মধ্যে সাইন করে অন্যের জমির দলিল নিজের দখলে নিয়ে নিছে। এ মুসলমান, তুমি এই হাত দিয়ে দুনিয়াতে যত গুনাহ করেছো, তোমার হাত সেদিন আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে বিচার দাঁড় করবে, তোমার পা সেদিন মালিকের দরবারে বিচার দাঁড় করবে। এই পা দ্বারা দিয়া তুমি দুনিয়ার জমিনে যত গুনাহ করেছো, সেই পা তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দাঁড় করবে। পা ডেকে বলবেন, আল্লাহ গো, এই পা দ্বারা তোমার বান্দা যাত্রার প্যান্ডেলের সামনে দাঁড়াইয়া ঘন্টার পর ঘন্টা নর্তকীদের নাচ দেখেছে। তোমার পা ডেকে বলবে, রব্বুল আলামিন, টেলিভিশনের সামনে দাঁড়াইয়া তোমার এই বান্দা ঘন্টার পর ঘন্টা টেলিভিশনের ভিতরে উলঙ্গ মেয়েদের ছবি দেখছে। এক কথায় মুসলমান, তুমি পা দ্বারা দুনিয়াতে যত গুনাহ করেছ, তোমার পা সেদিন আল্লাহর কাছে বিচার দাঁড় করে দিবেন। মুসলমান বন্ধুরে আমার, তুমি দুনিয়ার জমিনে যত গুনাহ করেছো, তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সেদিন মালিকের দরবারে তোমার বিরুদ্ধে বিচার দাঁড় করবে। আচ্ছা বলেন তো দেখি, দুনিয়াতে যা করেছি ওই দিন সব কিছু ধরা খেয়ে যাব। জাররা থেকে জাররা পরিমাণ গুনাহ করেছি, ওই গুনাহটা পর্যন্ত মালিকের কাছে প্রকাশ হয়ে যাবে। এমন তো অবস্থায় আমাদের কি জান্নাতে যাওয়া সম্ভব হবে না অসম্ভব? খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? একটু হাত তোলেন তো, একটু লারা দেন, নারায়ে তাকবীর, পিছনের আওয়াজ দিতেছে না, আবার জোরে নারায়ে তাকবীর। এই আওয়াজটা সব সময় রাখবেন। এই যে দুনিয়াতে আমরা যা কিছু করেছি সব তো সেদিন ধরা খেয়ে যাব। এমন তো অবস্থায় আমাদের কি জান্নাতে যাওয়া সম্ভব? সম্ভব না। এই যে এতক্ষণ পর্যন্ত আলোচনা শোনার পরে যাদের দিলের মধ্যে কষ্ট লাগতেছে, আফসোস লাগতেছে, আহা, দুনিয়াতে যা করেছি সব তো ধরা খেয়ে যাইব, কঠিন ওই মুসিবতের দিন আমাদের তো জান্নাতে যাওয়া সম্ভব না। এদের জন্য আল্লাহ তাআলা একটা সুসংবাদ শোনাইছেন। বলবো কি সুসংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা কি সুন্দর মায়ার আদর করে তার বান্দাদেরকে ডেকে বলেন, বান্দারে, তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, আমি মালিকের দরবার থেকে নিরাশ হবি না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর দরবার থেকে নিরাশ হবি না, আমার কাছে ফিরে আয়, আমি আল্লাহ তোর জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিব। আমার আল্লাহ তো দয়াময় রহমান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। আল্লাহু আকবার বলেন। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্যামী। খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্যামী। অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে। অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা রে, আল্লাহ তাআলা ডাক দিয়ে কই, বান্দারে, তুই জীবনে কত গুনাহ করেছো, কত নাফরমানি করেছো, আমার দরবারে আয়, আমি আল্লাহ তোর জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিব। তোর গুনাহ কি পাহাড় পরিমাণ হয়ে গেছে, আমার কাছে বিশুদ্ধভাবে তওবা করো, আমার আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবেন।